ছিল পাঁচ সাত মিনিট ঝড় পড়া পরে টেনে বের করছি স্যার।
খাওয়া দাওয়া হয়েছে কিছু?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে,
এই খাওয়ার ব্যবস্থা হয়েছে বাবু? হ্যাঁ, তো কদিন চালাতে হবে, কারো চালা নাই তো।
স্যার। আমাদের থাকার মতো জায়গা নাই স্যার। এই যে
যতটা পারি করবো, নিরাশ্রয় হবেন না কেউ। না না করবো, এসছি যখন করবো। আমাদের
খাবার কোন রকম আয়োজন করা হয়েছে কিনা, কোনো ব্যবস্থা আছে কিনা, যারা ছাদহীন, যারা গৃহহীন তাদের জন্য খাবারের কোনো ব্যবস্থা করা হয়েছে কিনা, সেই সেই প্রশ্ন করছেন এখানকার যারা নেতৃত্বরা রয়েছেন তাদের, এবং কি কথা বলছেন একবার জেনে নেব।
গাছপালা, টিন, ঘর কিচ্ছু নেই, নলকূপের মাথা তুলে নিতে হবে। হ্যাঁ, না না শেষ কিছু হয়নি, নতুন করে দাঁড়াতে হবে বাবু। শেষ বলে কিছু নেই, শেষ যেখানে হয় সেখান থেকে শুরু হয়।
এই মুহূর্তে স্থানীয় বিধায়ক ময়নাগুড়ির তিনিও এসে উপস্থিত হয়েছেন, কৌশিক বাবু, এবং তিনিও তিনিও এই সাধারণ যা মানুষরা রয়েছেন তাদের পাশে দাঁড়ালেন, কথা বলছেন স্থানীয় বিধায়কদের সঙ্গে। এক জায়গায় স্থানীয় বিধায়ক, বিরোধী দলনেতা সহ এখানকার সাধারণ মানুষরা।
ভেঙে গেছে। আমি দুজনকে দায়িত্ব দিয়ে যাচ্ছি ভাই মাস্টারমশাই, আপনি আপনার নলকূপ পর্যন্ত নেই। লোকজনের যতটা পারা যায় মানবিকভাবে আমাদের ক্ষমতা অনুযায়ী করুন সবাই পাশে থাকুন। আপনাদেরকে প্রধানমন্ত্রীও খোঁজ নিয়েছেন, প্রধানমন্ত্রীও খোঁজ নিয়েছেন, এনডিআরএফও কাল থেকে আছে, আমরা সম্পূর্ণভাবে আছি। কয়েকজনকে শিলিগুড়ি মেডিকেল আপনার প্রাইভেট নার্সিংহোমে আমরা নিয়ে গেছি, চিকিৎসা থেকে শুরু করে আমাদের যা যেটা সম্ভব, নির্বাচন চলছে বিধি মেনে আমরা সব কাজ করছি। আমরা সামাজিক সংগঠনগুলোকেও বলছি যাতে তারা ঝাঁপিয়ে পড়ে ত্রাণে।
এটা কি ভোট শেষে কেন্দ্রীয় সরকারের কাছে অভিযোগ করবেন? এই যে বারবার তো একই ঘটনা,
না না, সেটিকে অভিযোগ তো করবই। এই রাজ্যে এই রাজ্যে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা প্রধানমন্ত্রী দিয়েছেন বাড়ি তৈরির জন্য, এই গ্রামে কেউ পাকা বাড়ি পায়নি। এই অভিযোগ তো আমার নয়, গ্রামের লোকের।
এখানকার মানুষ কি বলছেন আপনাকে?
মানুষ কি বলছে মানুষকে জিজ্ঞেস করুন। এবারে সমাধান হবে, এসছি যখন আমরা এসছি, আমি একাই।
এই মুহূর্তে যে সাধারণ মানুষ রয়েছেন তাদের সঙ্গে কথা বললেন, বিভিন্ন জায়গায় অভিযোগ জানানো হবে এবং দুজনকে বিশেষভাবে দায়িত্ব দেওয়া হলো পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, যার মধ্যে যার মধ্যে স্থানীয় বিধায়ক রয়েছেন এবং মূলত বিজেপি বিধায়ক কৌশিক বাবু, তাকে এই মুহূর্তে দায়িত্ব দেওয়া হলো পরিস্থিতি খতিয়ে দেখার জন্য এবং সাধারণ মানুষের পাশে থাকার জন্য, এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা পৃথকভাবে করা হয়েছে কিনা সবটাই মূলত জানার জন্য এই মুহূর্তে দুজনকে দায়িত্ব দেওয়া হলো। পানীয় জলের সমস্যা এই চত্বরে রয়েছে, ঠিক একইভাবে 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 পানীয় জলের সমস্যার পাশাপাশি সাধারণ মানুষের যে বাসস্থান সংক্রান্ত সমস্যা সেগুলো কত দ্রুততার সহকারে মিটিয়ে দেওয়া যায় সেই বিষয়টাও সেই বিষয়টাও মূলত দায়িত্ব দিলেন কৌশিক বাবুকে, স্থানীয় বিধায়ককে, যাতে পরিস্থিতি দ্রুততার সহকারে সামাল দেওয়া যায়। একের পর এক ছবি এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা তুলে ধরছেন। একে উত্তাপ বাড়ছে, দ্বিতীয়ত তার পাশাপাশি এলাকার যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ে ক্ষোভ উগরাচ্ছেন বিরোধী দলনেতা, সঙ্গে অন্যান্য বিধায়করা রয়েছেন এবং একে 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 সেই অভিযোগগুলো সামনে আসছে। আমরা দেখতে পাচ্ছি জায়গায় যে পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়ে এই মুহূর্তে বিভিন্ন রাজনৈতিক দলের তরফে ইতিমধ্যে সক্রিয়তা অর্জন করা হচ্ছে। বামেদের তরফে রেড ভলেন্টিয়াররা কাজ করছেন, যেটা গতকালকে দেখা গেল। তার পাশাপাশি বিজেপি এবং অন্যান্য বিভিন্ন সংগঠনের তরফে তারাও কাজ করছেন।
আমরা দেখতে পাচ্ছি মানুষের কথা শুনছেন শুভেন্দু অধিকারী এবং তিনি মানুষের কাছে গিয়ে তাদের অবস্থা বোঝার চেষ্টা করছেন। লন্ডভন্ড এই গোটা এলাকাটা কান্নাকাটি পড়ে গিয়েছে, কারণ মাথার উপর ছাদটুকু নেই, পরনে কাল রাতের শাড়ি এবং সেই অবস্থাতেই তারা একেবারে খোলা মাঠে বসে আছেন বলা যায়।
ছবিটা দেখাবে কি পরিস্থিতি তছনছ হয়ে রয়েছে,
তাদের খাবার দাবারের ব্যবস্থা হয়েছে কিনা, থাকার ব্যবস্থা হয়েছে কিনা খোঁজ নিচ্ছেন শুভেন্দু অধিকারী। তবে যে কথা বিরোধী দলনেতাও বললেন, রাজনীতি করার অনেক সময় পড়ে রয়েছে, রাজনীতি করা যাবে, পরে ভাবা যাবে, কিন্তু এই মুহূর্তে তিনি চেষ্টা করছেন যেভাবে হোক মানুষগুলোর পাশে দাঁড়ানোর। নির্বাচনে বিধি লাগু রয়েছে, সেটা ভঙ্গ না করে যেটুকু পাশে দাঁড়ানো যায়, স্বেচ্ছাসেবী সংস্থাগুলোকে যতটা অনুরোধ করা যায় এদের পাশে দাঁড়ানোর জন্য, সেই চেষ্টাই করছেন এই মুহূর্তে শুভেন্দু অধিকারী। দেখতে পাচ্ছেন ত্রাণ শিবিরে গিয়ে পৌঁছেছেন বিরোধী দলনেতা। নিজেদের সর্বস্ব খুইয়ে মানুষ
সেই ছবিটা তুলে ধরবো।
কেঁদে লুটিয়ে পড়ছেন তার কাছে। আবারও বিট্টুর কাছে চলে যাব।
সংশ্লিষ্ট তার বেশ কিছু কর্মসূচি আছে, সেই কর্মসূচির দিকে বিরোধী দলনেতা এগোচ্ছেন।
বিট্টু,
তবে এই মুহূর্তে স্থানীয় বিজেপি নেতা এবং তার পাশাপাশি এখানকার স্থানীয়
শুভেন্দু অধিকারী গিয়ে পরিস্থিতি দেখে ঠিক কি বললেন আমরা একবার শোনার চেষ্টা করব।
টাকা পাননি এনারা বলছেন ডিরেক্ট এই চত্বরে দাঁড়িয়ে।
পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা নরেন্দ্র মোদীজির সরকার দিয়েছে গত দশ বছরে, এবং বিয়াল্লিশ লক্ষ বাড়ি হয়ে গেছে বলে রাজ্য সরকার ইউটিলাইজেশন দিয়েছে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। আরামবাগের সভা থেকে প্রধানমন্ত্রী নিজে বলেছেন। তারপরেও এই অবস্থা দেখুন, এই তিনটে গ্রামে আটশো বাড়ি গেছে। এরপরেও তো বিচ্ছিন্নভাবে জলপাইগুড়ি থেকে আলিপুরদুয়ার, কুমারগ্রাম বহু জায়গায় ঘটেছে, কয়েক হাজার বাড়ি ধ্বংস হয়েছে।
কি কি উপায়?
কি অভিযোগ করবেন? লোকের বিপদে এসে তো অভিযোগ না। প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িগুলো না খেয়ে ফেললে আজকে এই অবস্থা হতো।
আমরা শুনলাম শুভেন্দু অধিকারীর বক্তব্য, যেরকমটা তিনি বলছেন যে তারা যাতে না খেয়ে বসে না থাকেন, তাদের খাবারের ব্যবস্থা হয়, পরনের কাপড়টুকুর ব্যবস্থা হয়, সেগুলো করতে হবে এই মুহূর্তে। শুভেন্দু অধিকারীকে সামনে পেয়ে গ্রামের মহিলারা কান্নায় ভেঙে পড়লেন। তারা বারবার বলছেন যে তাদের মাথার ছাদটুকু নেই। বিট্টু বারবার তাদের কাছে বোঝার চেষ্টা করছিল যে কেন এত খারাপ পরিস্থিতি হলো। কারণ হচ্ছে একেবারে ঝড়ে উড়ে যায় যেরকম খড়কুটো, সেরকম খড়কুটোর মতোই ছিল তাদের বাসস্থান। বাসস্থান পাকা হলে হয়তো এই খারাপ অবস্থাটা হতো না। আমি আবারও বিট্টুর কাছে চলে যাব, চেষ্টা করবো এই মুহূর্তের পরিস্থিতি জানার। বিট্টু,
আমি কিছু দায়িত্ব দিয়ে গেছি ভাই, এতগুলো ক্যামেরা আছে বলা যাবে না, নির্বাচন বিধি আছে। আর আমি
দেখো, এইখানকার সাধারণ মানুষরা যে অভিযোগ করছেন সেই অভিযোগের প্রেক্ষিতে সমস্ত বক্তব্যটাই এই মুহূর্তে শুভেন্দু অধিকারী শুনছেন এবং শোনার পর মূলত কৌশিক বাবু, যিনি এখানকার স্থানীয় বিধায়ক, তাকে যেমন পৃথকভাবে দায়িত্ব দিয়েছেন, তার পাশাপাশি স্থানীয় এক বিজেপি বিজেপি নেতাকেও দায়িত্ব দিয়েছেন। একবার শুনবো বিরোধী দলনেতা কি বলছেন।
একটা ওইরকম বাঁশ চটের শেল্টারে হবে না, শেল্টার কারণে এইসব ঘর বাড়ি করতে একদিন দুদিন লাগবে তো, একটু শেল্টার বানাবো। ঠিক আছে দাদা, আমি যোগাযোগ রাখছি, হ্যাঁ? শীতলকুচি যাচ্ছি, আবার এটা দিয়ে ফিরবো। আমি শীতলকুচি যাবো কোচবিহার, আবার ফেরার সময় আসবে তুমি। আমি নজর রাখছি, থাকবো থাকবো।
গোটা পরিস্থিতির ওপর নজর রাখছেন সেই বিষয়টাও তিনি জানিয়ে গেলেন বিরোধী দলনেতা। এবং এবং এই মুহূর্তে এই মুহূর্তে তিনি জানিয়ে গেলেন এবং নিজের যে ফোন নাম্বার, যে ব্যক্তিগত ফোন নাম্বার বিরোধী দলনেতার, সেই নাম্বার এখানকার সাধারণ মানুষকে দিয়ে যাচ্ছেন বিরোধী দলনেতা একটাই কারণে, যাতে সরাসরি কোনো ভায়া নয়, সরাসরি পারেন তার সঙ্গে। সেই বিষয়টা নিশ্চিত করার জন্য নিজে মুখে নাম্বার, নিজের পার্সোনাল মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার এখানকার স্থানীয় বাসিন্দাদের দিয়ে গেলেন বিরোধী দলনেতা। এইবার তার গন্তব্যস্থল শীতলকুচি, কিন্তু তার আগে গোটা পরিস্থিতি তিনি খতিয়ে দেখলেন এবং মানুষের ভিড়টা এই মুহূর্তে কার্যত চোখে পড়ার মতো। সে বিষয়টাও সে বিষয়টা এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা তুলে ধরছে গ্রাউন্ড জিরো থেকে। এবার তার গন্তব্যস্থল শীতলকুচি, তিনি শীতলকুচির দিকে মুভ করছেন, কারণ সেখানে তার নির্বাচনী সভা আছে এবং তার আগে ময়নাগুড়ি যেই চত্বরে কালকে ভয়ঙ্কর সাইক্লোন এসেছিল, সেই সাইক্লোনের যেই জেরে যে পরিবেশ তৈরি হয়েছিল সেই পরিবেশ খতিয়ে দেখলেন বিরোধী দলনেতা এবং সেই সমস্ত ছবি এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা সমস্তটাই ক্যাপচার করলেন তার লেন্সে। দেখতে পাচ্ছি একের পর এক মানুষ তারা দাঁড়িয়ে রয়েছেন, দিকে দিকে ধ্বংসস্তূপ, দিকে দিকে ধ্বংসস্তূপ, এক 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 বাড়ি রীতিমতো ভেঙে গিয়েছে, গুড়িয়ে গিয়েছে। সেই বাড়ির ছবি আমার ভিডিও জার্নালিস্ট এই মুহূর্তে তুলে ধরছে। প্রচুর মানুষ তারা পৃথকভাবে থাকছেন। একটি কমন একটু কমন কমন টয়লেট, সেই টয়লেটে এই মুহূর্তে প্রচুর মানুষজন জড়ো হয়ে রয়েছে। সরকারি কিছু ত্রাণ পাচ্ছেন আপনারা? সরকারি কিছু ত্রাণ পেয়েছেন? কখন পেয়েছেন?
এই সকালবেলা দিছিল তো কিছু কিছু, গতকালকে কিছু দেয়নি, সেটা আমরা খোঁজ নেই নেই আজকে রাত্রে দিছিল বলছে, দিছিল বলছে তো না, তাই না?
গতকালকে? জল পাচ্ছেন? জল, খাবার জল, খাবার জল পাচ্ছেন? খাবার জল পেয়েছেন? আর আর এমনি চিকিৎসা পরিষেবা?
বলেন না, বলেন একটু সামনে বলেন।
সব সব দিচ্ছে।
পাকা বাড়ি হলে আজকে এই ঘটনা ঘটতো?
না
আবাস যোজনার টাকা পেয়েছেন আপনারা?
না, আমি তো এখানে দেখতে
আবাস যোজনার টাকা পেয়েছেন?
না, এখন তো বন্ধ।
আবাস যোজনার টাকা পেয়েছেন আপনারা?
না না, আমার আমি।
কেউ আবাস যোজনার টাকা পায়নি। সরকারি তরফে যে ত্রাণ এসছে তা আজকে সকালবেলা, গতকাল রাত পর্যন্ত কি পরিস্থিতি ছিল সাধারণ মানুষের জানা নেই। এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা জলের ট্যাঙ্ক রয়েছে এবং আমরা বিরোধী দলনেতাকে এই মুহূর্তে শ্যাডো করবো, তার কারণ তিনি তারপর নির্বাচনী সভায় যাবেন। তবে তার আগে যেই ছবি এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট তুলে ধরলো তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে, কারণ আজকে সামগ্রিকভাবে যেই ঘটনা ঘটেছে প্রচুর মানুষজন এই মুহূর্তে গৃহহীন হয়ে পড়েছেন, গবাদি পশুরা তাদের পরিস্থিতি, অন্যদিকে দাঁড়িয়ে বাড়ির পরিস্থিতি, চাল নেই, খাবার নেই, বস্ত্র নেই, অন্ন নেই। একটা কমন জায়গাতে প্রচুর মানুষ তারা একসঙ্গে থাকছেন এবং তাদের যে পরিস্থিতি সেই পরিস্থিতি এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা সামগ্রিকভাবে রিপাবলিক বাংলা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরলেন।
নিশ্চিতভাবে বিট্টু, এই ছবিতে আমাদের নজর থাকবে, নজর রয়েছে আমাদের এই ছবিতে। ভীষণভাবে তাৎপর্যপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে এই মুহূর্তে তাদের দরকার যেটা সরকারি ত্রাণ, খাবার, জল, সেগুলো তারা পাচ্ছেন কিনা। তারা কিছুটা পেয়েছেন যেরকমটা জানালেন, জলের ট্যাঙ্ক তুমি দেখালো সে ছবিটা, খাবারও পাচ্ছেন তারা আপাতত। এই মুহূর্তে একটি কমন জায়গা, একটি সাধারণ জায়গায় তারা সবাই মিলে রয়েছেন, সবাই মিলে একসঙ্গে রয়েছেন, তাদের পুনর্বাসনের চেষ্টাও চলছে। এই ছবিতে আমাদের নজর থাকবে। ফিরছি একটা বিরতির পর।